আসসালামু আলাইকুম প্রিয় এনজিও চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও চাকরির সার্কুলার নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম রিক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার। রিক এনজিওতে ৯৩৬ পদে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি এসএসসি পাশেও আবেদন করতে পারবেন। ১ নম্বর জোনাল ম্যানেজার, পদ সংখ্যা ৬টি, বেতন মূল বেতন ৩২,৫০০, স্থায়ীকরণের পর ৭২,০০০ হতে ৭৫,২৫০ এবং নিয়মিতকরণের পরে ৭৬,৮৭৫ হতে ৮০,১২৫ টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস। অভিজ্ঞতা ঋণ কার্যক্রম জোন ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনা অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারী বয়স সীমা সর্বোচ্চ ৪৫ বছর। ২ নম্বর এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা ৩০টি, মূল বেতন ২৬,৩০০ ৫৯,৬০০ টাকা হতে ৬২,২৩০ টাকা নিয়মিতকরণের আগে, ৬৩,৫৪৫ টাকা হতে ৬৬,১৭৫ টাকা নিয়মিতকরণের পরে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস। ঋণ কার্যক্রমের এরিয়া ব্যবস্থাপনা কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনা অবশ্যই দক্ষ হতে হবে। বয়স সর্বোচ্চ ৪০ বছর। ৩ নম্বর শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা ১৫০টি, বেতন মূল বেতন ২১,০০০ টাকা হতে ৪৭,০০০ টাকা এবং নিয়মিতকরণের আগে বেতন হবে ৪৯,১০০ টাকা। ৫০,১৫০ টাকা হতে ৫২,২৫০ টাকা নিয়মিতকরণের পরে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস। ঋণ কার্যক্রম শাখা পর্যায়ে ২ বছরের কমপক্ষে অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস সম্পর্কে অবশ্যই জ্ঞান থাকতে হবে। ৪ নম্বর শাখা হিসাবরক্ষক কর্মকর্তা, পদ সংখ্যা ২৫০টি, বেতন মূল বেতন ১৫,৭০০ টাকা, ৩৬,৪০০ টাকা হতে ৩৭,৯৭০ টাকা নিয়মিতকরণের আগে, ৩৮,৭৭৫ হতে ৪০,৩২৫ টাকা নিয়মিতকরণের পরে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস। হিসাব বিজ্ঞানে স্নাতক অগ্রাধিকার দেওয়া হবে। ঋণ কার্যক্রমে হিসাব ব্যবস্থাপনা পর্যায়ে ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। এমআইএস এফআইএস প্রতিবেদন প্রস্তুতে পারদর্শিতা হতে হবে। এমএস অফিস পরিচালনা অভিজ্ঞতা হতে হবে। বয়স ৩৫ বছর, অভিজ্ঞতার ক্ষেত্রে শিথিলযোগ্য। ৫ নম্বর ঋণ কর্মকর্তা, পদসংখ্যা ৫০০টি, বেতন মূল বেতন ১৪,৯০০ টাকা হতে ৩৪,৮০০ টাকা, ৩৬,২৯০ টাকা নিয়মিতকরণের আগে, ৩৭,০৩৫ টাকা হতে ৩৮,৫২৫ টাকা নিয়মিতকরণের পরে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস। ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে ১ বছর অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারী বয়স সীমা ৩২ বছর, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সার্কুলারটি প্রকাশ হয়েছে বাংলাদেশ প্রতিদিন ১ আগস্ট ২০২৫ তারিখে। সকল পদের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রমের চাকরিরত থাকতে হবে। আবেদনকৃত বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে কাজ করা মন মানসিকতা থাকতে হবে। মোটরসাইকেলের লাইসেন্স বৈধ থাকতে হবে। নিয়োগকৃত পুরুষ নারী এমপ্লয়ি বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে।
আপনি যদি আবেদন করতে চান তাহলে ১৫/৮/২০২৫ তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার, রিক, বাড়ি ৮৮A/A, সড়ক ৭/A, Dhanmondi A, Dhaka ১২০৯ এই ঠিকানায় আপনার জরুরি কাগজপত্র সহ সিভি পাঠিয়ে দিন এবং খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। এরকম আরও অনেক সার্কুলার পেতে অবশ্যই নিয়মিত ইউটিউবে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।